হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? তোমাদেরকে দেখলে তো মনে হয় আমি তো বুড়া হয়ে গেছি, আমাদের কাছে আর আসো না কেন জানি না, কি দোষ করেছি আমি। কপালের লেখা না যায় দেখা, কপাল দোষে তাই তো আমি সৈকতে একা। বলছিলাম না একবার, বলছি বলছি। দিন যায় কথা থাকে গভীর রাতে আমার বন্ধু কি শোনাইলা নিশিরাইতে একলা পাইয়া। আচ্ছা, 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 দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, তুমি কেমন আছো? তোমাকে সালাম, তোমাকে সালাম দিলাম তো। ডাবল টাচ করে দাও, উগা লাইক দিয়ে দাও, ডাবল টাচ। হ্যালো দোস্ত, তুমি কেমন আছো? আচ্ছা, চলে যখন গেলে তুমি আসলেই কেন? হ্যালো দোস্তরা, তুমি আমাদেরকে দোয়া করো, আমি তোমাদেরকে দোয়া করব। তুমি যদি আজকে হলো 7, আজকে 7, জীবনে তোমাকে দেখা মিলল না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো, চলে যখন গেলে তবে এসেছিলে কেন? আসার আগে কথা দিলে দেখা হবে বলে। জি ভাইয়া জি, আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ, ভালো আছো তো?
কেন রাগ করে চলে যাও ভেবে পাই না আমি, কি দোষ করেছি বলো একবার বলে যাও তুমি। কেন রাগ করে চলে যাও তুমি? হ্যালো দোস্ত, হাই, আসসালামু আলাইকুম। হ্যালো দোস্ত, সালাম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। সবাইকে সালাম আলাইকুম দিলাম। তো কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তো কেমন আছেন আপনারা সবাই? হ্যালো, আসসালামু আলাইকুম। সালাম সালাম, সবাইকে সালাম দিচ্ছি। ভাই লাইক দিয়ে দেন ভাই, লাইক আমাকে একটা লাইক দেন, তারপরে কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ পাইছি ভাইয়া। হ্যালো, আসসালামু ভাইয়া তুমি কেমন আছো? হাই দোস্ত, উগা লাইক দিয়ে যায় ভাইয়া যাওয়ার সময়। উগা লাইক দিলে তো দোষ নাই, লস হবে না। হ্যাঁ পাইছি একজন। রানা তুমি, আসসালামু আলাইকুম রানা। মাহমুদ রানা, তুমি কেমন আছো? হ্যালো দোস্তরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম। মাসুম রানা কোত্থেকে ভাইয়া? আসসালামু আলাইকুম। হ্যালো মাসুম রানা ভাইয়া। হ্যাঁ ভাইয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো তো? আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো ভাইয়া, পাইছি ভাইয়া। আসসালামু আলাইকুম। হ্যালো, সালাম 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 দিচ্ছি। কি পামু কি পামু না, কই যামু কই কি করমু সেটাই ভেবে পাই না। হ্যালো ফ্রেন্ডস, হাই, আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, উগা টাচ দুইটা ডাবল টাচ করে দিন ভাইয়া, দুইটা টাচ করলে আমি একটা লাইক পেয়ে যাই। আসল কথা হলো কপালের লেখা না যায় দেখা, কপাল দোষে তাই তো আমি সৈকতে একা। দোস্তরা তোমরা লাইক দাও না, লাইক পাইলে তো মনটা ভালো লাগে। মেয়ে তো লাইক দিতে বলতেই হয় না, তারা কেমনে কেমনে লাইক দেওয়া যায় বুঝছো? আর আমি তো পুরুষ মানুষ লিয়া আমাকে ভালো লাগে। আসসালামু আলাইকুম। Hello, hi friends. Hello Masum Rana, তুমি কোথেকে ইয়ে করলা কিছুই পাইলাম না। হাই ফ্রেন্ডস, আল্লাহ, আসসালামু আলাইকুম। হ্যালো দোস্তরা, সমান সমান হয়ে গেছে, একটু লাইক দেন না ভাইয়া। হ্যালো, লাইক দিলে তো ক্ষতি নাই, ক্ষতি যদি থাকতো তাহলে দিতেন না। ভালো বন্ধু হইলে লাইক দিয়া দেন গা, লাইক দিয়ে দেন না। হ্যালো, হাই, কমতে কমতে দূরে চলে আসলো তিনি। হাই দোস্ত, আসসালামু আলাইকুম, কেমন আছো দোস্ত? মাসুম রানা আসসালামু আলাইকুম। চলে যেও না বন্ধুরা, চলে যেও না, থাকো আমার কাছে, আমি দেখবো তোমার। চলে। জি জি জি, কিছুই তো বললাম না। হ্যাঁ, আসসালাম।